এক্সিওর দামে কোন 7 সিটার গাড়ি পাবেন বড় ফ্যামিলির স্বপ্ন পূরণ? কথা বলছি Toyota Sienta 7 seater গাড়ি নিয়ে। এটি 2020-এর পার্ল কালারের চমৎকার একটি 7 সিটার গাড়ি, যেটার অকশন গ্রেড 3.5 এবং মাইলেজ 1 লাখ কিলোমিটার। এই গাড়িগুলোতে কিন্তু টয়োটার নিউ হাইব্রিড ব্যাটারি দেওয়া আছে। এগুলো আপনারা মনে করেন খুব ইজিলি হয়তো নষ্ট হয়ে যাবে, বাট এগুলো কিন্তু টয়োটার ম্যানুফ্যাকচার্ড হাইব্রিড ব্যাটারি। এগুলোতে অনেক ভালো পরিমাণে এনার্জি রিজার্ভ থাকে এবং লং টার্মে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু এই ব্যাটারিগুলোকে মেক করা হয়ে থাকে। নিশ্চিন্তে আপনারা কিন্তু এরকম গাড়িগুলো প্রি অর্ডার করতে পারেন কার থিওরি বিডির মাধ্যমে। আমি যদি বর্তমানের মার্কেটের কথা বলি, একটা এক্সিও গাড়ির প্রাইস কিন্তু 30 লক্ষ টাকার মতো হয়ে থাকে। 30 লক্ষ টাকায় একটা এক্সিও গাড়ি 5 সিটার। কিন্তু মধ্যবিত্তের অনেকের ফ্যামিলি বড়, তারা চান একটি 7 সিটার গাড়ি। বাজেটের কারণে কিন্তু 7 সিটার গাড়িগুলো আপনারা নিতে পারছেন না। তাই আজকে আপনাদের জন্য এই স্পেশাল অফার, Toyota Sienta 2020-এর হাইব্রিড গাড়িগুলো আপনারা মাত্র 24 লক্ষ টাকায় প্রি অর্ডার করে ইম্পোর্ট করে 60 দিনের মধ্যে নিজের গাড়িটি নিজেই নিয়ে আসতে পারেন। সহযোগিতায় সবসময় আপনাদের সাথে থাকবে কার থিওরি বিডি ফ্যামিলি। কার থিওরি বিডিতে আপনারা যদি Toyota Sienta তেলের গাড়ি বা নন হাইব্রিড গাড়িগুলো আপনারা প্রি অর্ডার করতে চান, মাত্র 25 লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনার 7 সিটার গাড়ির স্বপ্ন পূরণ করে দিতে প্রস্তুত আমরা। দেরি না করে এখনই আপনার স্বপ্নের 7 সিটার গাড়িগুলো বেছে নিতে পারেন কার থিওরি বিডির মাধ্যমে। আমরা ডিরেক্ট লাইভ অকশন থেকে আপনাদেরকে আপনার পছন্দের রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িগুলো কিন্তু বেছে প্রি অর্ডার করে ইম্পোর্ট করে নিয়ে আসতে প্রস্তুত। এটা 2020-এর Toyota Sienta X package hybrid model 7 seater একটা গাড়ি। এটাতে 5 সিটার ভেরিয়েন্টও হয়ে থাকে। আপনারা 5 সিটারগুলো যখন নেবেন তখন কিন্তু পিছনে সিট থাকবে না। এই মিডল রোতে 3 জন এবং সামনে 2 জন 5 সিটার। এবং যখন 7 সিটার গাড়িগুলো নেবেন তখন কিন্তু পিছনেও আপনারা অ্যাডিশনাল 2 জন বসার মতো স্পেস পাবেন। এই গাড়িটা দেখতে খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, খুব ছোট্ট একটা কম্প্যাক্ট এমপিভি বা মাল্টিপারপাস ভেহিকেল কার হিসেবে কিন্তু বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় এই Toyota Sienta. Toyota Sientaতে আপনারা বেশ কয়েকটি কালার এবং বেশ কয়েকটি প্যাকেজ পাবেন। কালার নিজেদের ইচ্ছে মতো আপনারা চয়েস করতে পারবেন এবং প্রেফারেবল কালার অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের গাড়িটি প্রি অর্ডার করতে পারবেন। এবং এটাতে কিন্তু অটোমেটিক পাওয়ার ডোরও থাকে। সিঙ্গেল পাওয়ার ডোর সহ এই গাড়িটি চলে এসেছে।
আমরা সরাসরি মংলা বন্দর থেকে এই গাড়িটিকে রিলিজ করেছি এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু গাড়িটি ইম্পোর্ট করে নিয়ে এসেছি। ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই ইউনিক। এখানে হ্যালোজেন লাইট থাকলেও নিচে লাইটটা কিন্তু এলইডি, সো বুঝতেই পারছেন প্রিমিয়ামনেসও কিন্তু গাড়িতে থাকছে। সামনে পার্কিং সেন্সর আছে, সো that আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম সম্মুখীন হতে না হয়। সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গ্রিলের, এই গ্রিলের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক। এখান থেকে এয়ারফ্লো হয় এবং ইঞ্জিনটা কুল থাকতে সাহায্য করে। 1500 সিসির 1.5 লিটারের ইঞ্জিন আপনারা এই টয়োটা সিয়েন্তাতে পাবেন, যেটার পাওয়ার এবং ফুয়েল কনজাম্পশন খুবই ভালো। এটাতে আপনারা আপ টু 20 কিলোমিটারের একটা মাইলেজ কিন্তু পাবেন। দেরি না করে এখনই আপনার পছন্দের Toyota Sienta 7 seater গাড়িগুলো প্রি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে ভিজিট করতে পারেন www.cartheorybd.com।